হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন পর ছোটোখাটো কিছু রান্না নিয়ে চলে আসলাম। ছোটোখাটো বলতে অনেক সহজ সহজ রান্না নিয়ে চলে আসলাম। আসলে এই রান্নাগুলো এত ইজি, যেটা আপনারা সহজেই সবাই বাসায় রান্না করেন, প্রায় রান্না করে থাকেন। আর এটা ছিল পেঁয়াজ ছাড়া করলা ভাজি, একদম ভাজা ভাজা করে। পেঁয়াজ দিলে কিন্তু ভাজা ভাজাটা হয় না, এর জন্য মাঝে মাঝে কিন্তু পেঁয়াজ ছাড়া একদম মিডিয়াম ফ্লেমে এটা আমি করি, খুবই ভালো লাগে খেতে। তারপরে এখন দেখাচ্ছি ঢেঁড়স ভাজি। এটাও সিম্পল একটা রান্না, এটাও কিন্তু আমরা সবাই মোটামুটি বাসায় প্রায় রান্না করে থাকি। তো আজকে আমি কিভাবে ঢেঁড়সগুলো ভাজি করলাম সেটাই দেখিয়ে দিচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকের প্রতিটা সবজি আমি নিজের হাতে কেটেছি এবং নিজে নিজে রান্না করছি এবং খুবই আনন্দের সাথে রান্না করছি। আমার কেন জানি আজকে রান্না করতে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, ঢেঁড়সটাও আমি একদম পোড়া পোড়া করে ভাজি করে নিব। আমার হাজব্যান্ড পোড়া পোড়া করে ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে। এখন আমি দিচ্ছি বাঁশপাতা শুটকি। তো বাঁশপাতা যে শুটকিটা, এটা হয়তো আপনারা অনেকেই চিনেন, আবার চিনেন না, কিন্তু এটার যে একটা ফ্লেভার, এটা কিন্তু চাপা শুটকির চেয়েও আমার কাছে খেতে একটু বেশি ভালো লাগে। এখন আরেকটা রান্না দেখাবো, যেটা আমার শ্বশুরবাড়িতে খুব খায়, মানে মুন্সিগঞ্জের মানুষরা খুব খায়, লাউ দিয়ে মুরগির গিলা কলিজা এগুলো রান্না করে। এটা আসলেই খেতে অনেক বেশি মজা লাগে। সাধারণত লাউ কিন্তু আমরা চিংড়ি মাছ, টাকি মাছ, শোল মাছ এগুলো দিয়ে খাই, কিন্তু এই মুরগির গিলা কলিজা দিয়ে খেতে কিন্তু আরও বেশি বেশি মজা লাগে। আপনারা যারা এখনও ট্রাই করেননি, বাসায় ট্রাই করে কিন্তু দেখতে পারেন। এখন আমি পুঁইশাক ভাজি করছি। এটা একদম কিছুই না, একদম শুকনা শুকনা করে ভাজি করছি। এর আগেও কিন্তু আমি একদম আলু দিয়ে ঝোল করে রান্না করেছিলাম। আনফর্চুনেটলি আমি আসলে ওই ভিডিওটা করতে পারিনি। তো পুঁইশাক ভাজিটা আজকে করে নিলাম, একদম দেখেন ভাজা ভাজা করে করে নিয়েছি। এই যে আমার পুঁইশাক ভাজিটা একদম কমপ্লিট। এখন আমি একটা রুই মাছের তরকারি দেখাবো। আসলে এই আমাদের বাসায় রুই মাছটা রান্না করলে অনেকেই খেতে চায় না, বিশেষ করে আমার হাজব্যান্ড একদমই খেতে চায় না। কিন্তু আমি যদি সেদ্ধ করে কাটা বেছে এরকম ঝুরি করে নেই, তাহলে কিন্তু সবাই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করে। আর এটা কিন্তু খেতে আসলেই খুব অসাধারণ লাগে। এটা আসলে আমার আম্মুর একটা রেসিপি, আম্মুর কাছ থেকে এটা শিখেছি। তো এটা একটু বেশি পেঁয়াজ লাগে করার জন্য এই রান্নাটা। আর একদম শেষে এটাতে লেবু পাতা দিয়ে দিই। লেবু পাতা দিলে আসলে এটা একটা অন্যরকম ফ্লেভার হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। দেখলেন তো কতগুলো রান্না করে ফেললাম। এই সবজিগুলো কাটতে আর রান্না করতে আমার কেন ভালো লেগেছিল জানেন? এই সবজিগুলো কিন্তু আমি কিনেছিলাম আমার গ্রামের বাড়ি থেকে, মানে কুমিল্লা থেকে। হঠাৎ একটা জরুরি কাজে কিন্তু আমরা গ্রামে গিয়েছিলাম, আর ওই দিন ছিল বাজারের দিন, মানে বৃহস্পতিবার দিন আমাদের গ্রামে বাজারের দিন থাকে। তো কাজগুলো আম্মু কমপ্লিট করছিল, এদিক দিয়ে আমি অনেকগুলো সবজি কিনলাম। শুধু আমি না, আমার দুই বোন ওরাও অনেক বাজার করেছে। আর গ্রামের শাকসবজি মানে একদম তাজা তাজা শাকসবজি, কোনো ভেজাল নাই, কিছু নাই। আর ওই যে প্রথমে যে দেখালাম বড় একটা বট গাছ, এটা নিচেই মেনলি বাজারটা হয়। তো আমি আসলে জীবনে প্রথম মনে হয় বাজার করেছি। আসলে আব্বু আগে বাজার করতো, আমার শ্বশুর করতো, এখন আমার হাজবেন্ড করে, বা কাউকে দিয়ে হয়তো বাসায় করানো হয়। আমি কখনো এভাবে বাজারে গিয়ে বাজার করিনি। ওই ভ্যান থেকে একবার দুইবার হয়তো টুকটাক শাকসবজি কিনেছি, তাও অনেক আগের কথা, আর খুবই কম কেনা হয়। তো গ্রামে বাজার করে আমার এত ভালো লেগেছে। আর গ্রামে আমাদের যে আত্মীয় স্বজন, ওরাও আমাদেরকে অনেক হেল্প করেছে এই সব কেনাকাটার মধ্যে, যেন ভালো ভালো জিনিস পাই। অ্যাট লাস্ট আমার শাশুড়ির জন্য পান কিনে নিয়েছি, উনি অনেক পান পছন্দ করেন। তো এই ছিল আজকের মতো ব্লগ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।